আসসালামু আলাইকুম। তো 16 transistor amplifier সাজালাম, আর এটা একটা পুরাতন সেট ছিল, এটা আমার কাছে নিয়ে আসছে বগুড়া থেকে ফরিদ ভাই। উনি আসলে এই সেটটা ঢাকা থেকে কিনছিল। তো আসলে এমনভাবে এলোমেলোভাবে সাজানো ছিল যে এটা কোনোভাবেই মেরামত করা গেল না। এবং এখানে যে সার্কিটগুলো ছিল, আগে ছিল আপনার 4 4 8 transistor, এই যে দেখেন পুরো কি অবস্থা হয়ে গেছে। 4 4 8 transistor করা ছিল, এগুলো দুটো দিয়ে করা ছিল। তো এক সাইড একবার জ্বলে গেছে। তো ফরিদ ভাই বলছে ভাই ধোঁয়া বাড়াচ্ছে, মাঝে মাঝে নষ্ট হয় ভাই, পুড়ে যায়। আমি বললাম ভাই আপনার ওইটা চলবে না, আপনি যেহেতু ট্রান্সফরমার, এটা আপনার বড় ট্রান্সফরমার 40 0 40 করা আছে, মোটামুটি মোটা তার দিয়ে করা, তো আপনার এম্পিয়ার আছে ট্রান্সফরমার, আপনার ওই 4 4 8 দিয়ে চলবে না, আপনি এখানে 8 8 16 করে নেন, যাতে উনি ভাড়া খাটায়, তো যাতে উনি বারবার বিভ্রান্ত না হয়, যার কারণে আমি 4 8 8 16 করে করে দিলাম, নষ্ট না হয়, গরম যাতে না হয়, কোনো কিছু যাতে নষ্ট না হয়। তো এটা আমি আবার নতুন করে ফ্রেশ করে সাজালাম, ফরিদ ভাইকে সাজিয়ে দিলাম। আমি এখানে বোর্ড দিছি, হিটসিং দিছি, transistor দিছি। আপনার এক সাইডের আপনার 4টা transistor একবারই ফাটে গেছে, একদম অন্যরকম অবস্থা। আপনি একটু দেখাই দেখেন, এই যে এইগুলো transistor একদম ফাটে ফাটে গেছে, নেওয়া যাবে না, সবগুলো কাটা গেছে এগুলো। তো এখানে 12টা transistor দিছি ভালো মানের, হিটসিং দিছি, transistor বোর্ড দিছি দু সাইডের, এবং টুকিটাকি যা লাগে করে দিলাম সুন্দর করে। এখানে লাইটিং দিছি, আর সেটার সাথে সঙ্গে সব ছিল। এখানে যে ক্যাপাসিটার বোর্ডটা ছিল, সেই ক্যাপাসিটার বোর্ডটা আমি চেঞ্জ করছি। আগে ছিল এই যে এই বোর্ডটা, তো এইভাবে খারাপ দেখা যায়, আমি এই বোর্ড দিয়ে করে দিলাম। তো আপনারা যারা দেশের সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এমপ্লিফায়ার পুরাতন সেকেন্ড হ্যান্ড এমপ্লিফায়ার মেরামত করে নেবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে পাঠাবেন। আমার ঠিকানা আমি বলে দিই, আমার জেলা বগুড়া, কিন্তু আপনারা পাঠাবেন নন্দীগ্রাম মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। আমার নাম আর ফোন নাম্বার দিলেই চলে আসবে আমার কাছে মাল। তো আপনারা এইভাবে আমি নতুন করে গোছাইয়া দিতে পারবো ইনশাল্লাহ, ভালো করে যা যা লাগে দিয়ে। তো আসলে অনেকেই মাল পাঠাইছে আমার কাছে, একে একে সব ভিডিওই পাবেন ইনশাল্লাহ। অনেক মাল এসে জ্বর হয়েছে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে, আমি তুলে নিয়ে আসলাম আজকে।
তো দেখেন এই সেটে যে একটু সাজালাম, একটু আপনাদেরকে দেখাই, বাজিয়ে দেখাই যে কীরকম বাজে। আসলে ফরিদ ভাই কালকে আসবে, ওনার বলে ভাড়া আছে, বললো যে ভাই আমাকে দ্রুত করে দেওয়া লাগবে, এই জন্য এমপ্লিফায়ারটা খুব দ্রুত করে দিলাম। দেখেন আমি প্লে করে দেখেন, এই যে প্লে করলাম আমি সেটটা, দেখেন খুবই স্পিডে আপনার কুলিং ফ্যান করতেছে, খুবই স্পিডে।
Mode. Y.
আসলে এটা সিরিজ লাইনে চলবে না, ডাইরেক্টই দিতে হবে। তো দেখেন
Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
এখানে লেভেল লাইটের বাতিটা একটু জ্বলতেছে, কমে দেওয়া লাগবে আমাদের। আর এগুলো লেভেল লাইটের যে লাইনটা করছি দেখেন, এখান থেকে যে এই লাইনটা আমি এখানে নিয়ে আসছি, স্পিকার সরাসরি দিয়ে দিছি। এখানে একটা 1K দিয়ে দেবেন, তাহলে সমস্যা নেই, ইনশাআল্লাহ খুবই সুন্দর বাজবে। এইভাবে করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।